দর্শক, আপনারা সবাই জানেন যেখানেই বাংলাদেশের খেলা বা বাংলাদেশের ক্রিকেট, ঠিক সেখানেই কিন্তু আমরা একজনকে সবসময় দেখতে পাই যাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেট দলের একনিষ্ঠ সমর্থক বা ভক্ত। তিনি হচ্ছে আমাদের টাইগার শোয়েব। আসলে শোয়েবকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কোনো কিছুই নেই। সামনেই যেহেতু টি-20 বিশ্বকাপ জুনে শুরু হবে, আমরা একটু শোয়েবের কাছ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে গল্প শুনবো, কথা শুনবো। এবং অনেকেই তামিম ইকবালকে বিশ্বকাপে দেখতে চেয়েছিলেন, যদিও তামিম ইকবাল অবসরে আছেন। তামিমকে নিয়েও একটু আমরা শোয়েবের কথা শুনবো আর কি। শোয়েব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সময়।
ধন্যবাদ ভাই।
জুনে তো টি-20 বিশ্বকাপ আপনি জানেন, এবারের যে আয়োজক দেশ যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ, আপনি যাবেন নিশ্চয়ই?
জি। হ্যাঁ অবশ্যই, আমার সবকিছু ঠিক থাকলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ যাবো আমি।
এবারের যে বিশ্বকাপটা আপনি জানেন যে বাংলাদেশ দল কিন্তু টি-20-তে আসলে ওই রকম এখনো ভালো দল হয়ে উঠতে পারেনি।
জি।
সো একটা ভিন্ন কন্ডিশনে খেলা হবে, যুক্তরাষ্ট্রে খেলা হবে, ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে। বাংলাদেশ দলকে নিয়ে সমর্থক হিসেবে আপনার প্রত্যাশা কি থাকবে?
আমার প্রত্যাশা, আমরা হয়তো আবেগে অনেক কিছুই বলি যে সেমিফাইনালে খেলবে, ফাইনালে খেলবে। আমি বলবো আসলে ওরকম টিম আমাদের না যে আমরা ফাইনালে খেলবো, সেমিফাইনালে খেলবো। তারপরও ক্রিকেট অনিশ্চিত গেম, আল্লাহ চাইলে খেলতেও পারি। প্রত্যাশা থাকবে ভালো খেলার, জয় পরাজয় থাকবে। আর যেহেতু ভিন্ন কন্ডিশনে খেলা, আমেরিকাতে বাংলাদেশ এর আগে খেলছে, আর ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ সবসময় ভালো খেলে। আমেরিকাতে দুইটা টি-20 বাংলাদেশ জিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে। আমি বলবো যে বাংলাদেশের কন্ডিশনই হবে ওখানে হয়তোবা, কারণ হয়তো ঠান্ডা থাকবে, কিন্তু পিচের যে অবস্থা আমার মনে হয় যে বাংলাদেশের সেম হবে হয়তোবা। তা সব কিছু মিলে আশা করবো যে ভালো পারফরমেন্স করবে, জয় পরাজয় তো থাকবেই।
2023 বিশ্বকাপটা ছিল, সেখানে কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন ছিলেন Shakib Al Hasan এবং আপনারা সবাই দেখেছেন সাকিব নিজ থেকে আসলে ক্যাপ্টেন্সি করতে চাননি এবং এবছর এক বছরের জন্য নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন করা হয়েছে তিন সংস্করণে। শান্তর ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল এবার টি-20 বিশ্বকাপ পরীক্ষায় যাচ্ছে। ক্যাপ্টেন হিসেবে শান্তকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
Shakib Al Hasan তো সাকিব ভাই, সাকিব ভাই, তার কোনো তুলনা নাই। তারপর সাকিব ভাই যেহেতু মাঠে থাকবে, আমার মনে হয় যে ক্যাপ্টেন্সি শান্ত করলেও সাকিব ভাই কাছ থেকে উনি পরামর্শ পাবে। তারপরে আমাদের রিয়াদ ভাই আছে, রিয়াদ ভাই কাছে পরামর্শ পাবে। ক্যাপ্টেন হিসেবে আমি বলবো যে আগে যে পঞ্চপাণ্ডব যেভাবে ছিল, একজন আরেকজনকে জিজ্ঞেস করতো, একজন আরেকজনকে বুদ্ধি দিত, পরামর্শ দিত। এই যে সৎ এটাই ছিল যে সৎ সাহস, সবাইকে উজ্জীবিত করা, সবাইকে ভালো খেলা, কিভাবে খারাপ করলে তাকে বুদ্ধি দেওয়া, পরামর্শ দেওয়া, সেটা কিন্তু এখন আর আমরা ওইভাবে দেখি না। বলতেও খারাপ লাগে যে আসলে কেন এটা করে না, একটু জিলাস ফিল কিনা। সবাই যদি দেশের কথা চিন্তা করে যে ও এটা ভুল করতেছে, আমি যে একটু শুধরে দিই, বলি যে ভাই ফিলিংটা এই জায়গাতে, কিন্তু আমি দেখে অবশ্য দেখতেছি না, বলতেছি না। তা এই জিনিসগুলো যদি আসলে সকল খেলোয়াড়রা করতে পারে দেশের জন্য, আমার মনে হয় যে তাহলে ভালো হবে। আর শান্ত ভালো ক্যাপ্টেন, আমার মনে হয় যে শান্ত ক্যাপ্টেন হিসাবে খুব ভালো করবে।
আমরা একটু তামিম ইকবালের সাথে কথা বলতে চাই। আপনারা সবাই জানেন তামিম ইকবাল ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, এরপরে আমরা দেখেছি প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি আবারও ক্রিকেটে ব্যাক করেছেন। যে কোনো সিরিজের আগ দিয়েই যে ব্যাপারটা সবসময় আছে, তামিমকে দলে চাই আমরা, এরকম একটা ভক্তকুলের আমরা চাওয়া দেখি আমরা। এবারও টি-20 বিশ্বকাপ, যদিও তামিম ইকবাল টি-20 থেকে তিনি অবসর নিয়েছেন, বাট একটা গুঞ্জন কিন্তু ছিল যে তামিম টি-20-তে ফিরতে পারেন আবারও একটা বিশ্বকাপ, আবারও তামিম ইকবাল বিশ্ব। আপনি ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আমার মনে হয় না তিনি আসলে টি-20 ওয়ার্ল্ড কাপে ফিরবে। আর আসলে এরকম মানুষ যে যখন যেটা বলে ওটা আসলে ওখানেই তারা ওখানেই থাকে। লাস্ট ওয়ান ডেতে হয়তো বা প্রধানমন্ত্রী সম্মানের কারণে, তার কথার ইসের কারণে হয়তো বা তামিম ব্যাক করছে, তারপরে কিন্তু তাকে দলে দেখতে পাইনি। এটা আসলে জানি না কেন, তার ইনজুরি, অন্য অন্য ইস্যু হয়তো হাতুড়ি সিং, তার সব কিছু মিলে তামিম ভাই হয়তো বা মনে হয় না টি-20তে দেখতে পারবো, কারণ দেখলে তো জিম্বাবুয়ে সিরিজ থাকে, তারপর আরও সিরিজ থাকে, সেখানে পরিকল্পনা থাকলে অনেক ভালো হতো, দেশের জন্য ভালো হতো। তবে আমার মনে হয় না শেষ পর্যন্ত তামিম ভাই আসলে টি-20 ওয়ার্ল্ড কাপে রাখবে, দেখা যাক কি হয়।
তামিম কিন্তু টি-20 থেকে অবসর নিয়েছেন। টি-20তে বিশ্বকাপটা হবে সামনে, এখানে কিন্তু আমরা ওপেনিং পজিশনে চারজনকে দেখতে পাচ্ছি আমরা, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম, যারা আছে, পারভেজ ইমনও কিন্তু আছে।
সৌম্য, তানজিদ তামিম, হ্যাঁ
হ্যাঁ, সো যে চারজন আছে, আপনার কাছে কি মনে হয় এই চারজনের সঙ্গে যদি আমরা তামিম ইকবালের কম্পেয়ার করি, আসলে তামিম ইকবালের অভাবটা কি কেউ পূরণ করতে পারছে বা পারবে?
না, তামিম ইকবালের অভাবটা আসলে এখন তো কেউ পূরণ করতে পারে নাই, সবসময় মিস করি তাকে। তার মতো ওপেনার যদি আরেকটা থাকতো, সে অভাবটা যদি কেউ পূরণ করতে পারতো, মানে দেশের জন্য অনেক ভালো হতো।
আপনার স্পন্সর ম্যানেজ করে দেওয়ার ক্ষেত্রে তো তামিম ইকবালের একটা ভূমিকা ছিল বলে আমরা জানি।
হ্যাঁ, তামিম ভাই আমার 7x7 পুরো স্পন্সর তিনি আমাকে রেডি করে দেয়। এখন পর্যন্ত আমার 7x7 আমার স্পন্সর আছে। তামিম ভাই আসলে আমার জন্য না, তিনি সবার জন্যই করে। তার আসলে যে বললাম উদারতা অনেক বেশি, উদারতা মন। তারপরে হচ্ছে যে আপনার মুগ্ধা যা বলে তাই, ওখান থেকে নড়চড় হয় না। তামিম ভাই তামিম ভাই।